ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৌষ মাস, যাকে বলা হয় ছোট পিতৃপক্ষ বা সূর্য দেবতার মাস। এই মাসে সূর্য দেবতার বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এই মাসে তীর্থভ্রমণ, গঙ্গায় স্নান, দান ও ধ্যানের জন্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই পৌষ মাস। আর এই মাসেই পালিত হয়েছে দু হাজার চব্বিশ সালের বছরের শেষ একাদশী ব্রত, যা সফলা একাদশী নামে পরিচিত। যে সকল ভক্তেরা ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিন একাদশী ব্রতটি পালন করেছেন, তারা অবশ্যই এই সফলা একাদশীর পালন করবেন। যদি আপনারা এই সফলা একাদশীর সঠিক নিয়মে বা সঠিক সময়ে পালন করতে না পারেন, তবে একাদশী ব্রত পালনের পূর্ণ ফল লাভ করতে পারবেন না। দু হাজার চব্বিশে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিন সফলা একাদশীর ব্রতটি পালন করেছিলেন। এবার আপনাদেরকে এই সফলা একাদশীর ব্রতের পালন করতে হবে সাতাশে ডিসেম্বর শুক্রবার দিন। তা অবশ্যই আপনারা এই সময়ে পালন কার্য সম্পূর্ণ করবেন। পালনের সঠিক নিয়ম অবশ্যই জেনে নেবেন এবং পালনের দিন কোন কাজগুলো করা অত্যন্ত শুভ আর কোন কাজগুলো করবেন না তা অবশ্যই জানবেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেকের জানা অতি আবশ্যক। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি এই রকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই দ্বাদশীর মতো পূর্ণ পবিত্র দিনে একটি বারের জন্য হলেও এই সফলা একাদশীর পারণ প্রসঙ্গে জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে, উপকৃত হবেন। মনে রাখবেন, কোনো ব্রত কথাই অসম্পূর্ণ শ্রবণ করতে নেই, এতে সম্পূর্ণ পূর্ণ ফল প্রাপ্ত হয় না, ব্রতে দোষ লাগে। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও তো মঙ্গল সাধিত হয়। ব্রতের অনেকাংশে পূর্ণ ফল প্রাপ্ত করা যায়, তাতে আপনি ব্রত করুন কিংবা না করুন কোনো কারণবশত। সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দিন অর্থাৎ আজকে আপনাদেরকে এই সফলা একাদশীর পালন করতে হবে। পালনের সময়টা অবশ্যই আপনারা জানবেন। তার আগে এই সফলা একাদশী সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে অবশ্যই জানতে হবে। সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দিন, অর্থাৎ আজকে আপনাদেরকে এই সফলা একাদশীর পালন করতে হবে। পালনের সময়টা অবশ্যই আপনারা জানবেন। তার আগে এই সফলা একাদশী সম্পর্কে বিস্তারিত আপনারা অবশ্যই জানবেন, নইলে যে ব্রতের কোনো ফল আপনারা পাবেন না। পৌষ মাসের কৃষ্ণপক্ষের বছরের শেষ একাদশী হচ্ছে এই সফলা একাদশী। এই সফলা একাদশীকে আবার বলা হয়েছে ছোট পিতৃপক্ষ। পূর্বপুরুষদের আত্মা শান্তি কামনার্থে অনেকেই এই পৌষ মাসে পিতৃতর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধ অনুষ্ঠান করে থাকেন। এতে পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে, পূর্বপুরুষদের আশীর্বাদ ও প্রাপ্ত করা যায়। এই পৌষ মাসে সূর্যদেবের আশীর্বাদ কৃপা লাভের জন্য পৌষ মাসকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এই পৌষ মাসে গঙ্গায় স্নান করুন, তীর্থ ভ্রমণ করুন, ধর্মীয় কাজ করুন, যেমন বাল্যসেবা দিন, গরিব দুঃখীদের সাহায্য করুন, বৃক্ষরোপণ করুন, সূর্য দেবতাকে একটি লাল ফুল অর্পণ করুন এবং এক গন্ডু জল হাতে নিয়ে সূর্য দেবতাকে নিবেদন করুন, তাকে প্রণাম করুন। এতেও সূর্য দেবতা আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন এবং তার বিশেষ কৃপা আপনারা প্রাপ্ত করতে পারবেন। যে ব্যক্তি এই সফলা একাদশী ব্রত ভক্তিনিষ্ঠার সহিত পালন করেছেন তাদের শরীর সুস্থ থাকে, ব্রত প্রভাবে জীবনে দুঃখ দারিদ্রতা দূর হবে, জীবনে সুখ শান্তির আগমন ঘটবে, অবশ্যই মোক্ষ প্রাপ্তি হবে। অশ্বমেধ রাজসূয় যজ্ঞ করলে যে ফল প্রাপ্ত হয় তা একটিমাত্র একাদশী ব্রত পালন করলে তা প্রাপ্ত করা সম্ভব হয়। এই সফলা একাদশী ব্রত পালন করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশীতে মূলত ব্রত পালন করা হয় শ্রীহরি বিষ্ণুকে প্রসন্ন রাখার জন্য। যার একবার শ্রীহরির কৃপা মিলে যায় তার জীবনে আর কিছুর প্রাপ্তি থাকে না। যারা এই ব্রত উপবাস পালন করেছেন শ্রীহরি বিষ্ণুর কৃপায় পূর্বজন্মের সমস্ত পাপের হাত থেকে মুক্তি মিলবে। শ্রীহরি বিষ্ণুর পুজোর ফলে আরও অনেক গুণ বেড়ে যায় এই ব্রতের পূর্ণ ফল। বছরের শেষ একাদশী সফলা একাদশী, আর এই সফলা একাদশীর পালন কার্য আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে সাতাশে ডিসেম্বর শুক্রবার দিন সকাল ছয়টা থেকে নয়টা বান্ন মিনিট আট সেকেন্ডের মধ্যে আপনাদেরকে পারণ মন্ত্র উচ্চারণ করে বছরের শেষ একাদশী হচ্ছে সফলা একাদশী। আর এই সফলা একাদশীর পালন কার্য আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে সাতাশে ডিসেম্বর শুক্রবার দিন সকাল ছয়টা থেকে নয়টা বান্ন মিনিট আট সেকেন্ডের মধ্যে সফলা একাদশীর পারণ ভঙ্গ করতে হবে আপনাদেরকে। পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে সেই প্রসাদী গ্রহণ করে তাই আপনাদের পারণ ভঙ্গ করতে হবে। নিষ্ঠা সহকারে যে সকল ভক্তেরা এই সফলা একাদশীর ব্রতটি পালন করেছেন তাদের অবশ্যই সকল পাপ খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে এবং বিষ্ণুলোকে গতি হয়ে যাবে, নিশ্চিত মঙ্গল সাধিত হবে এই ব্রতের প্রভাবে। কিন্তু এই একাদশী ব্রত পালন করে নিলেই হবে না, ব্রতের সঠিক নিয়মে এবং সঠিক সময়ে ব্রতের অবশ্যই পালন সম্পূর্ণ করতে হবে আপনাদের সকলকে। সফলা একাদশীর ব্রতের পরের দিন নিয়ম মেনে অবশ্যই আপনাদেরকে পালন ভঙ্গ করতে হবে। যে সঠিক সময়টি আপনাদের সাথে তুলে ধরেছি সেই সময়ের মধ্যে অবশ্যই আপনারা শুক্রবার দিন পালন করবেন। সেই পালনের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করতে হবে। প্রসাদ গ্রহণ করে পালন করা অত্যন্তই প্রয়োজনীয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ আপনারা করতে পারবেন না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, অবশ্যই একাদশী উপবাসের দিন এবং একাদশী পালনের দিন নিরন্তর শ্রী ভগবানের নাম জপ করবেন। স্মরণ মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন এবং একাদশীর পালনের দিনটি আপনাদেরকে অতিবাহিত করতে হবে এবং যতটুকু সম্ভব অবশ্যই মনে রাখবেন এবং পালন করার চেষ্টা করবেন। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, মিথ্যাচার, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস, দুত্তক্রিয়া সম্পূর্ণরূপে আপনাদেরকে নিষিদ্ধ রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। একাদশীর পালন করার দিন আপনাদেরকে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই লক্ষ্য রাখতে হবে দাঁতে ব্রাশ করার সময় মুখ গহ্বর থেকে রক্তক্ষরণ যেন না হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। আর আপনারা এই একাদশী পালনের দিন শুদ্ধ স্নান করে, অর্থাৎ স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করবেন এবং পারলে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি যতবার পারবেন জপ করবেন। এরপর অবশ্যই আপনারা শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করার মাধ্যমে ভগবানকে পঞ্চরবিশস্য নিবেদন করে এরপরেই পালন করবেন সফলা একাদশীর। আজ হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে ভোরে স্নান করে পালনের যতটুকু সময় তার মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে অবশ্যই নিবেদন করবেন এবং ভক্তি ভরে তিনবার পালনের মন্ত্রটি আপনারা পাঠ করবেন। পালনের মন্ত্রটি অবশ্যই তুলে ধরব। এরপর অবশ্যই আপনারা অনুকল্পে প্রসাদ গ্রহণ করবেন, অর্থাৎ পালন করবেন। একাদশী ভঙ্গ করতে হবে, নচেত একাদশীর কোনো পুণ্যফল আপনারা পাবেন না, এর থেকে বঞ্চিত থাকতে হবে আপনাদেরকে। এরপর অবশ্যই একাদশী ব্রতের পালনের যে মন্ত্রটি তিনবার পাঠ করবেন, সেই মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশবা প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অবশ্যই আরেকটি বার আপনাদের সম্মুখে মন্ত্রটি তুলে ধরছি আপনাদের সুবিধার্থে। একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে অবশ্যই পালন করবেন। পালনের সময়টি রয়েছে সাতাশে ডিসেম্বর শুক্রবার দিন সফলা একাদশীর পারণ, অর্থাৎ আজকের দিন শুক্রবার দিন পালনের সময় রয়েছে সকাল ছয়টা থেকে নয়টা বান্ন মিনিটের মধ্যে আপনাদের সকলকে পালন করতে হবে। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তির অঙ্গ অর্থাৎ ব্রতের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বোত্তম। শ্রবণ, মনন, কীর্তন ইত্যাদি ভক্তির পরেই একাদশীর অবস্থান, অর্থাৎ নবধা ভক্তির মধ্যে একটি শ্রেষ্ঠ অন্যতম ব্রত। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী ব্রত পালনের উপর জোর দিয়েছিলেন। মোট বছরে ছাব্বিশটি একাদশী রয়েছে, তার মধ্যে প্রতি মাসে দুটি একাদশী ব্রত পালন করা হয়। কিন্তু যে বছরে পুরুষোত্তম বা অধিমাস বা মলমাস থাকে সেই মাসে পদ্মিনী বা পরমা নামে দুটি একাদশীর আবির্ভাব হয়। আট থেকে আশি বছর বয়সের যে কেউ একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয় অশ্বমেধ, রাজসূয়, বাজপেয় যজ্ঞের দ্বারা সেই ফল প্রাপ্ত সম্ভব নয়। ভুলক্রমে একাদশী ব্রত যদি ভঙ্গ হয়ে যায় তবে আপনি ক্ষমা প্রার্থনা করে সেই ব্রতটি চালিয়ে যাওয়া উচিত। একাদশীর দিনগুলো হলো চরিত্র সংশোধনের দিন। পরনিন্দা, পরচর্চা, পরস্ত্রী কাতরতা, মিথ্যাচার, ক্রোধ, দুশ্চিন্তা, দুত্তক্রিয়া, ঝগড়া, ঝামেলা, কলহ, বিবাদ কঠোরভাবে নিষিদ্ধ। এই দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে মঙ্গল আরতি করতে হয়। মা বোনেরা এবং সকল ভক্তেরা এই সময় রজচক্রে যদি থাকেন তাহলেও একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশীর দিন সকল প্রকার ক্ষৌর কর্ম আদি নিষিদ্ধ। অহংকার বশত একাদশী ব্রত ভঙ্গ করলে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। অবশ্যই অনাহারে থেকে হরিনাম সংকীর্তন করে রাত্রি জাগরণ করে মালা জপ করতে হয়। একাদশীতে যদি শ্রাদ্ধ পড়ে তা এই দিনে না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। সনাতন ধর্মাবলম্বীদের সকলের এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। অবশ্যই ব্রত পালনে সর্বদাই আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের আরতি, নাম জপ করা এই দিন আপনার সব থেকে শুভ লক্ষণ হতে পারে এই একাদশীর জন্য। তবে একাদশী অথবা দ্বাদশীর দিন আপনারা সাধ্য অনুযায়ী দান করবেন। তবে একাদশীতে আপনারা ভুল করেও অন্নদান করবেন না। দ্বাদশীতে খাদ্য, বস্ত্র, অন্ন, তিল, ছত্র ইত্যাদি দান করতে পারেন। বালক, যুবা অথবা বৃদ্ধ অবস্থায় এই ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি এই ব্রত পালন করেন অবশ্যই তার সদ্গতি প্রাপ্ত হবে। তো আজকের দিনে একটি বার আসুন না এই সফলা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করি সবাই একসঙ্গে, আর একটু ধৈর্য ধরে। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়, ব্রতের অনেকাংশে পূর্ণ ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। তাতে যদি আপনি কোনো কারণবশত ব্রতটি রাখতে পারেননি, তা অবশ্যই ব্রত মাহাত্ম্য শ্রবণের ফলেও আপনার অনেকাংশে সেই ব্রতের পূর্ণফল আপনি লাভ করতে পারবেন। তো আসুন শ্রবণ করি সফলা একাদশীর মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে সফলা একাদশী বলা হয়। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের গল্পে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, এবং এই একাদশীর পূজ্য দেবতা কে, সে বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন দয়া করে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি আপনার কৌতূহলের কারণ বুঝতে পেরেছি, তাই একাদশী বিষয়ে আপনাকে বলছি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে খুবই শুভ বলে মনে করা হয়। এই একাদশীর নাম সফলা। সফলা একাদশীর ব্রত ভগবান শ্রীবিষ্ণু নারায়ণকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় তা একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে অনায়াসে লাভ করা যায়, পরকালে মুক্তি লাভ হয়। প্রাচীনকালে প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন মহিষ্মত নামক এক রাজা। তার ছিল চার পুত্র। তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্পক সবসময় মদ্যপান, পরস্ত্রী গমন সহ নানা পাপকর্মে রত থাকতেন তিনি। এমনকি বৈষ্ণব, ব্রাহ্মণ ও দেবতাদের নিন্দা করতেন। পুত্রের এমন ব্যবহারে ক্ষুব্ধ হয়ে রাজা মহিষ্মত লুম্পককে রাজ্য থেকে বহিষ্কার করেন। পিতামাতা, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজনদের কাছে পরিত্যক্ত হয়ে এক গভীর জঙ্গলে বসবাস করতে শুরু করলেন। সেখানে গিয়েও কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলেন। সেই বনে অনেক বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ গাছ ছিল। ভগবান শ্রী বাসুদেব সেখানে উপস্থিত থাকায় গাছটি দেবত্ব লাভ করে। পাপী লুম্পক সেই গাছের নিচেই বাস করতেন। অনেকদিন পর পৌষ মাসের দশমীর দিন এলে পূর্বজন্মের কিছু পুণ্যের কারণে ফল খেয়ে তার দিন কাটে এবং রাতে অসহ্য ঠান্ডায় ঘুমাতে পারেননি। পরের দিন সকালে ঠান্ডার কারণে অচেতন হয়ে পড়ে থাকেন। অর্ধেক দিন কেটে যাওয়ার পর চেতনা ফিরলে ক্ষুধা নিবারণের জন্য জঙ্গল থেকে কিছু ফল সংগ্রহ করেন।
সন্ধ্যাবেলায় হাতে ফল নিয়ে নিজের ভাগ্যকে দুষতে দুষতে ঈশ্বরকে স্মরণ করে বললেন, হে ভগবান, আমার গতি কি হবে? হে নারায়ণ, আপনি আমার প্রতি প্রসন্ন হন। এই বলে কাঁদতে শুরু করলেন। এভাবে তিনি ক্ষুধা ও নিদ্রাহীনতায় একাদশীর রাত কাটান। নারায়ণ ভগবান পাপী লুম্পককে রাত্রি জাগরণে ও ফল হাতে নিয়ে নারায়ণকে স্মরণ করাকে পূজা বলে গ্রহণ করলেন। সকালে আকাশে দৈববাণীতে বললেন, হে লুম্পক, সফলা একাদশীর পুণ্যের কারণে তুমি রাজত্ব লাভ করবে। সেই বাণী শোনার পর লুম্পক ঐশ্বরিক রূপ ধারণ করেন এবং তার চরিত্রের সংস্কার হয়। অতঃপর তার পিতা রাজা মহিষ্মত লুম্পককে সমস্ত রাজ্যের দায়িত্ব দিয়ে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তারপর বহু বছর সৎভাবে রাজ্য শাসন করার পর লুম্পকও তার পুত্রকে রাজ্যভার বুঝিয়ে দিয়ে সন্ন্যাস গ্রহণ করেন। অবশেষে মৃত্যুর পর লুম্পক ভগবানের নিকট স্থান পান। এভাবে যে সফলা একাদশী ব্রত পালন করে তিনি পার্থিব সুখ ও পরবর্তীতে মুক্তি লাভ করেন। যারা এই ব্রতকে সম্মান করে তারাই ধন্য, তাদের জন্ম অর্থবহ, এতে কোনো সন্দেহ নেই। এই সফলা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ রাজকীয় যজ্ঞের ফল লাভ করে। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই সফলা একাদশীর মাহাত্ম্য কথা, ব্রত পালন এবং ব্রতের পারণ। যে সকল ভক্তেরা ব্রত পালন করবেন তারা অবশ্যই সাতাশে ডিসেম্বর শুক্রবার দিন এই সময়ে অবশ্যই পালন করুন। আমি আরেকবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, শুক্রবার দিন সকাল ছয়টা থেকে নয়টা বাহান্নর মধ্যে আপনারা পারণ কার্য সম্পূর্ণ করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তার নিচের কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার ইষ্ট দেব বা দেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি।
জানাবেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। নিজেও ব্রত পালন করুন এবং অন্যকেও ব্রত পালনে উৎসাহী করে তুলুন।